আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে যে বইটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, যে বইটি আমার স্ক্রিনে আপনারা দেখি বুঝতে পারতেছেন, বাংলাদেশের মধ্যে এমন কোনো কবিরাজ বা তান্ত্রিক জন্ম হয় নাই যে এমন বই আপনাদেরকে দেখাইতে পারবো বা এমন বই আপনাদেরকে দিতে পারবো। কারণ এই যে বইটি দেখেন, খুবই শক্তিশালী পাওয়ারফুল একটা বই, যার নাম হলো লেংটা মা লজ্জাতুন্নেসার খায়েশ তাবিজ ও মন্ত্রের বই। অর্থাৎ হলো এই বইটার মধ্যে তাবিজও আছে, মন্ত্রও আছে, আর বইটা সম্পূর্ণ বোসপাতের উপরে লেখা। এবং এই বইটা যদি আপনার কাছে থাকে, বিশ্বের মধ্যে সেরা এক নম্বর বই, যে বইটি আপনি কোনো জায়গায় পাবেন না। এর একটা বই আপনার কাছে থাকলে আপনি এমপি মন্ত্রীর মতো চলাফেরা করতে পারবেন। কারণ এই বইটা এতটা শক্তিশালী পাওয়ারফুল কাজ। আপনি কি কাজ করতে চান বইটা দিয়ে, কয় ঘন্টার মধ্যে কাজ করতে চান? তান্ত্রিক লাইনের বা কবিরাজি লাইনের কাজগুলো করতে গেলে 1 থেকে 12 ঘন্টার মধ্যে আপনারা তান্ত্রিক লাইনে বা কবিরাজি লাইনের কাজগুলো করে দিতে পারবেন। আপনি একটা বশীকরণের কাজ করবেন, বা একটা মিল মহব্বতের কাজ করতে চান, বা দূরের মানুষ কাছে আনার কাজ করতে চান, বা বিচ্ছেদের কাজ করতে চান, বা আপনি পাওনা টাকা আদায় করার কাজ করতে চান, বা জুয়া খেলার কাজ করতে চান, বা লটারি খেলা জেতার কাজ করতে চান, নাকি শত্রুকে দমন করার কাজ করতে চান, নাকি শত্রুকে বান মারা কাজ করতে চান, নাকি ব্যবসা বাণিজ্য উন্নত করতে চান, অর্থাৎ হলো যে কোনো কাজে করেন, তান্ত্রিক লাইনের বা কবিরাজি লাইনের আপনি যে কোনো ধরনের কাজ করেন, 1 থেকে 12 ঘন্টার মধ্যে কাজের সমাধান। 12 ঘন্টার থেকে যদি একটা ঘন্টা এদিক আর ওইদিক হয়, তাহলে আমি ডাবল টাকা জরিমানা দিব। কারণ এই বইটা আমার, আমি জানি যে বইটা কতটা শক্তিশালী, কতটা পাওয়ারফুল। এই বইটা আপনার কাছে থাকলে বিশ্বের মধ্যে আপনি এক নম্বর কবিরাজ হইতে পারবেন। এবং যত মানুষ আসবে সবাই আপনাকে ওস্তাদ মানতে হবে, আপনাকে গুরু মানতে হবে। এই যে এই বইয়ের একটা তাবিজ আমি এখানে দিয়ে দিলাম, দেখেন এই বই 16 তাবিজগুলো ঠিক এরকম। আর নিয়ম কারণ বাংলাতে হয়তো জায়গা নাই দেখে আমি বাংলাতে নিয়ম কারণটা দিতে পারি নাই। অনেক পুরাতন, অনেক পুরাতন, 5 বছর, 5000 বছরের আগের এই বই। তবে বইটি হলো 23 খণ্ড, 5500 পৃষ্ঠা, ওজন হবে 25 থেকে 30 কেজি। আর বইটির মূল্য 55,000 টাকা। 55,000 টাকা কেউ মূলামূলি করবেন না। যার ভালো লাগে সে এই বইটি নেবেন, যার ভালো লাগে না সে এই বইটি নেওয়ার কোনো দরকার নাই। আর আপনার কাছে যদি 55,000 টাকা এক সমানে না থাকে বা টাকার বেশি সমস্যা হয়, তাহলে আপনি অর্ধেক টাকা অর্থাৎ 30,000 টাকা আগে দিবেন, আর বাকি 25,000 টাকা আপনি আমার বই হাতে পাওয়ার পরে বই দিয়ে কাজ করে তারপর আস্তে আস্তে আপনি দরকার হয় বই দিয়ে কাজ করে পরে আপনাকে আমি এক মাস টাইম দিব, এক মাসের মধ্যে বাকি আপনি 25,000 টাকা আমাকে দিয়ে দিবেন। তবে বইটার দুই ভাষা, দুই রকমের বই আছে, একটা হলো মগা আর একটা হলো আরবি। আরবি যেটা, এটা বাংলাতে নিয়মকানুন লেখা আছে, আর মগাতে তাবিজ যেটা, ওটাতেও বাংলাতে নিয়মকানুন আছে। তবে বইটা খুবই শক্তিশালী, পাওয়ারফুল একটা বই। আর এই বইয়ের সাথে আমরা কাফনের কাপড়, জারের সন্ধান আর দিই, কালি হইতে মেশকো, জাফরান, আম্বর, কুস্তির যত রকমের কালি আছে সব আমরা দিয়ে দিব। আপনার কোনো কালি কোনো কিছু কিনা লাগবে না। তবে ভাই ও বোনেরা, আমি যারা এই বইটা নিতে চান, এই বইটা আপনার কাছে থাকলে খুব উপকার হবে। সরাসরি বিক্রি হবে না, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে সব।